মালদায় বাজ পড়ে 11 জনের সাম্প্রতিক মৃত্যুর ঘটনায় নড়েচড়ে বসেছে জেলা পুলিশ ও প্রশাসন। বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঠেকাতে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধিদের নিয়ে সচেতনতামূলক প্রচার চালানো শুরু করলো জেলা পুলিশ ও প্রশাসন। এর পাশাপাশি লিফলেটের সঙ্গে নিয়ে গ্রামীণ এলাকাতেই মূলত সচেতনতামূলক প্রচারে জোর দিয়েছে জেলা পুলিশ ও প্রশাসন। আগামীতে যাতে কোনোরকমভাবেই বজ্রপাতে অঘটন না ঘটে সে ব্যাপারেও সাধারণ মানুষদের সতর্ক থাকারও আহ্বান জানিয়েছে প্রশাসন। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ও মন্ত্রী সাবিনা ইয়াসমিন এ বিষয়ে বক্তব্য রাখেন।
আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট হয়েছে কিছুদিন আগে, যেখানে 11 লোক মতলব ওখানে ভিকটিম হয়েছে লাইটনিং জন্য। তো আমরা তারপরে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প জন্য আমরা কিছু কিছু রিসার্চ করেছি ইনস্ট্রাকশনস আর যে অর্গানাইজেশনস আছে ওনার থেকে। তো আমরা একটা প্যামফলেট এখন সবাইকে দেবো কি কিভাবে লাইটনিং যখন হচ্ছে তো আপনাকে কিভাবে সেফটি প্রিকশনস কিভাবে নিতে হবে। আর ওটা আমরা ফেসবুকেও দেবো আর থানাকেও আমরা একটা প্যামফলেট করে সবাইকে দিতে বলবো। আর যে রিপ্রেজেন্টেটিভস আছে, প্রধান আছেন আর বাকি বিডিও অফিস আছেন, ওখানেও আমরা চাইবো কি ওনার যে অর্গানাইজেশনের যে স্ট্রাকচার আছে, লোকজন আছে, ওনাকে সঙ্গে নিয়ে আমরা এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবো।
বা বিদ্যুৎ চমকালে আমাদের কিভাবে প্রোটেকশন নিতে হবে বা ঝড়ের সময় আমাদের কীভাবে প্রোটেকশন নিতে হবে, সেই সতর্ক বার্তা দেওয়া হয়েছে। এবং আখেরে এই সতর্ক বার্তা গ্রামে গঞ্জে পৌঁছে যাওয়ার জন্য, শহর থেকে গ্রামে পৌঁছে যাওয়ার দরুন আমাদের যে এফেক্টটা হতো, যেটা হয়তো সমস্যাটা বড় আকারে হয়তো দেখা যেত, সেটা কিন্তু অনেকটাই মানুষ সচেতন হয়েছে এবং সেটাকে আমরা অনেকটাই কন্ট্রোলের মধ্যে আনতে পেরেছি।